দেখতে পাচ্ছেন এটা দুই নম্বর হাটবোয়ালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবন। চলুন ভবনটিতে প্রবেশ করি। ভবনটির প্রবেশ মুখের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ভবনটির মূল প্রবেশপথ। এই এই যে দেখতে পাচ্ছেন গলি একটি, বাম পাশে মসজিদের শৌচাগার, ডান পাশে বিল্ডিং। এই মাঝখানে দুই থেকে আড়াই ফুট জায়গা দিয়ে ঢুকতে হচ্ছে মেন প্রবেশ মুখে। দেখতে পাচ্ছেন মেন প্রবেশপথটি। এই যে এই আড়াই ফুট জায়গার এই গলি দিয়ে বিদ্যালয়ের এই প্রবেশ মুখে ঢুকতে হচ্ছে। ভিউয়ার্স, একটু মন্তব্য করবেন, একটি শিক্ষা প্রতিষ্ঠানের মূল ভবনে ঢুকতে হচ্ছে একটি গলি দিয়ে। এই বিদ্যালয়ের সামনের এই জায়গাটি আপাতত ফাঁকা মনে হলেও এটা মসজিদের জায়গা। এখানে মসজিদ কমিটি বিল্ডিং করবে। আর এ দেখতে পাচ্ছেন বিদ্যালয়ে ঢোকার মূল প্রবেশপথটি সাদা, যেটা দেখতে পাচ্ছেন এটা মসজিদের গণ শৌচাগার, আর ডান পাশেরটা হাটবোয়ালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবন। বিষয়টি সম্পর্কে জানাবেন।
Murshid Khalil, Time T V, Alamdanga, Chuadanga.